বন্ধুরা, আজ আঠাশে জুলাই দু হাজার চব্বিশ, আজ হচ্ছে রবিবার। চলে এলাম আজকের ওয়েদার আপডেট নিয়ে। এই মুহূর্তে বঙ্গোপসাগরে মেঘ আছে, ভালো মেঘ রয়েছে বঙ্গোপসাগরে। আর আমাদের বাংলাদেশ এই মুহূর্তে পরিষ্কার, খুব ছিটেফোঁটা মেঘ। আর আমাদের পশ্চিমবঙ্গে বর্ধমান, বাঁকুড়ার দিকে ছিটেফোঁটা মেঘ রয়েছে। আর সেভাবে আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশে মেঘ লক্ষ্য করা যাচ্ছে না, পরিষ্কার আকাশ। আর এদিকে নাগপুর, আকোলা, নাসিক, মহারাষ্ট্রেতে ভালো মেঘ রয়েছে। আর বৃষ্টি এই মুহূর্তে কোথায় কোথায় হচ্ছে দেখে নেবো। ওয়েদার র্যাডার কী বলছে, কোথায় কোথায় বৃষ্টি এই মুহূর্তে চলছে। এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টি চলছে, অনেক জায়গায় বৃষ্টি চলছে। আমাদের পশ্চিমবঙ্গ, কলকাতার দিকে বৃষ্টি হালকা পাতলা হচ্ছে। এদিকে খড়গপুরের দিকে খুব ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছে। তারপরে দীঘা, দীঘায় বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে না। কন্টায়, হলদিয়া এদিকে বৃষ্টি চলছে। আর বৃষ্টি চলছে এদিকে জয়নগর, মাজিরপুরে এই মুহূর্তে বৃষ্টি চলছে। আর আরামবাগে এই মুহূর্তে একটু ভালো বৃষ্টি হচ্ছে। চন্দননগর, বর্ধমান এদিকটাই বৃষ্টি এই মুহূর্তে। কোলাঘাটেও খুব ছিটেফোঁটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। মানে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর আর আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে এই মুহূর্তে বৃষ্টিটা হচ্ছে। আর বাংলাদেশে সাতক্ষীরা, খুলনার দিকে খুব ছিটেফোঁটা বৃষ্টি এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। আর বৃষ্টির লেসটা যদি দেখি ভারতবর্ষ জুড়ে, আমাদের ভারতবর্ষে এই মুহূর্তে নাগপুরে কিন্তু, নাগপুর, আকোলা এই দিকটাই কিন্তু ভালো লেভেলের বৃষ্টি চলছে এই মুহূর্তে। আর বৃষ্টি মহারাষ্ট্রে, মুম্বাইয়ে বিক্ষিপ্তভাবে এদিক ওদিক বৃষ্টি হচ্ছে। মুম্বাইয়ের বৃষ্টির রেশটা অনেকটাই কমে গেছে। তো বন্ধুরা, বৃষ্টি এই মুহূর্তে যেখানে যেখানে হচ্ছে বললাম। আর বৃষ্টি আগামী দিনে যদি বৃষ্টি দেখি, আজ আঠাশ তারিখ, সোমবার থেকে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টির রেশটা বাড়বে। এই যে কালকে, আগামীকাল ভোর থেকে যদি দেখি, রাত থেকে, সোমবার রাত দুটো তিনটের পর থেকে আমাদের দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গে, বাংলাদেশে বৃষ্টির রেশটা কিন্তু অনেকটাই বাড়বে। এই যে দেখছেন, মঙ্গলবার থেকে আমাদের দক্ষিণবঙ্গে আবার বৃষ্টি বাড়বে। মঙ্গলবার, বুধবারেও দেখছেন বৃষ্টি গোটা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ জুড়ে। সুন্দরবন লাগোয়া, সুন্দরবনে বাংলাদেশে দেখেছেন মঙ্গলবারে ভালো বৃষ্টি আছে এই দিকটাই।
মঙ্গলবার বরিশালে ভালো লেভেলের বৃষ্টি আছে মঙ্গলবারে, বাংলাদেশ বরিশাল। আর আমাদের পশ্চিমবঙ্গ, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টি আছে মঙ্গলবার থেকে। আবার এই যে একটা ঘূর্ণাবর্ত, মঙ্গলবারে এই ঘূর্ণাবর্তের জেরে আবার বৃষ্টিটা আমাদের পশ্চিমবঙ্গ হবে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ। এই যে দেখছেন মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এখন বৃষ্টির রেশটা এবারে আস্তে আস্তে বাড়বে আমাদের পশ্চিমবঙ্গে। আর বাংলাদেশেও তো ভালো লেভেলের বৃষ্টি দেখাচ্ছে। তো বন্ধুরা, বৃষ্টি এই মুহূর্তে আজ রবিবার যদি দেখি, রবিবারে আজ সেভাবে বৃষ্টি নেই, খুব হালকা ছিটেফোঁটা বৃষ্টি এই মুহূর্তে চলছে আমাদের বাঁকুড়া, হুগলি, বর্ধমান, আরামবাগ এদিকটায়, আর পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের দিকে। আবারও একটা ঘূর্ণাবর্ত আগামীকাল থেকে যেটা দেখছি, সোমবার রাত থেকে আবার একটা ঘূর্ণাবর্তর জেরে আমাদের মঙ্গলবার থেকে বৃষ্টিটা অনেকটা বাড়বে আবার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। আর উত্তরবঙ্গের বৃষ্টিটা অনেকটা কম, এবারে উত্তরবঙ্গের বৃষ্টিটা কমে যাবে। বৃষ্টির পরিমাণ যদি দেখি, বৃষ্টির পরিমাণ আগামী বারো ঘন্টায় যদি দেখি, আমাদের কলকাতায়, ওই দক্ষিণবঙ্গে খড়গপুরের দিকে আছে ছিটেফোঁটা বৃষ্টি, আমাদের কলকাতায়ও আছে বৃষ্টি আছে। উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, তমলুক, কোলাঘাট, হলদিয়া বৃষ্টি আছে দক্ষিণবঙ্গে। তবে পশ্চিমের জেলাগুলোতে একটু কম বৃষ্টি আছে। আর বাংলাদেশেও খুলনা, বরিশালের দিকেও বৃষ্টি আছে আগামী বারো ঘন্টায়। আগামী চব্বিশ ঘন্টায় যদি দেখি, চব্বিশ ঘন্টার বৃষ্টিটা আর একটু বাড়বে, কিন্তু পশ্চিমের জেলাগুলোতে আর উত্তরবঙ্গে সেভাবে বৃষ্টি নেই, উত্তরবঙ্গে বৃষ্টি খুব কম। আর তিন দিনের বৃষ্টিটা যদি দেখি, তিন দিনে আমাদের দেখছেন দক্ষিণবঙ্গে ওই যে নিম্নচাপ একটা আছে ঘূর্ণাবর্ত, ওর জেরে আমাদের মানে দুই চব্বিশ পরগনা আর এদিকে মেদিনীপুর, হলদিয়া এদিকটাই আগে তিন দিনে একটু ভালো বেটার বৃষ্টি আছে। আর পাঁচ দিনের যদি বৃষ্টিটা দেখি, আরও বেটার বৃষ্টি বাংলাদেশের উপকূলের অঞ্চলগুলো আর আমাদের কলকাতা ভালো বৃষ্টি আছে। আর দশ দিনের লেভেলের বৃষ্টি তো পুরো পশ্চিমবঙ্গ জুড়ে, পুরো বাংলাদেশ জুড়ে, দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ বৃষ্টি কিন্তু এই দিকটাইতে গোটা ভারতবর্ষ জুড়ে বৃষ্টি আছে, কিন্তু আমাদের এই দিকটাই পশ্চিমবঙ্গে আগামী দশ দিনের মধ্যে ভালো বৃষ্টি। তো বারো ঘন্টার বৃষ্টিটা যেটা আছে দেখছি কলকাতায় আমাদের বৃষ্টি আছে আগামী বারো ঘন্টার মধ্যে। কলকাতা, উলুবেড়িয়া, তমলুক আগামী বারো ঘন্টার মধ্যে আজকের বৃষ্টিটা আছে রাত্রে বা বিকেল ও সন্ধ্যার দিক করে। আর এদিকে খুলনা, বরিশাল, বাংলাদেশেও বৃষ্টি আছে আজকে। তো বন্ধুরা, বৃষ্টি আছে। সোম মঙ্গলবার থেকে বৃষ্টিটা বাংলাদেশ এবং আমাদের দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গের রেশটা বৃষ্টিটা অনেক বাড়বে মঙ্গলবার থেকে, সোমবার ভোর রাত থেকে। তো বন্ধুরা, এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। চ্যানেলটা লাইক ও শেয়ার করে দেবেন বেশি বেশি করে।